ভাই এটা খুচরা বাজারে কত বিক্রি হয়?
এটা খুচরা বাজারে ভাই পঁয়ত্রিশশো চার হাজার এরকম বিক্রি হয় ভাই। লেহেঙ্গা শুরু আমাদের এখানে পনেরোশো টাকা থেকে, পনেরোশো টাকা থেকে ভালো কোয়ালিটির লেহেঙ্গা আছে। একটা শাড়ির বাজেটই থাকে দশ হাজার টাকা, অথচ আমাদের এখানে দশ হাজার টাকা দিয়া মানে সম্পূর্ণ বা হয়ে যাবে, ফ্যামিলির মার্কেট হয়ে যাবে।
নিয়ে যাইতে হয় দশ হাজার টাকা, মানে পুরো ফ্যামিলির মার্কেট হয়ে যাইব, ফ্যামিলির মার্কেট হয়ে যাইব।
হ্যাঁ, বেগুনি কালার, ব্লু কালার, খয়েরি কালার, লাল, ব্লু, তারপরে কালো, নেভি ব্লু, অনেক ধরনের কালার হয়।
অনেক ধরনের কালার। এক পিস নিলেও পাইকারি।
বেশি রাখবো না, হ্যাঁ, এক পিস নিলেও পাইকারি রাখবো।
দেখেন ভিউয়ার্স, এক পিস নিলেও ভাইয়াদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এটা হইতেছে শেখেরচর বাবুরহাট,
অনেকে মনে করেন লেহেঙ্গার নিচেরটা পছন্দ করে কিন্তু ওড়নাটা পছন্দ হয় না, এটা আবার সবার ওড়না পছন্দ হইব। এই যে ওড়নার অনেক লম্বা, প্লাস ওড়নাটা অনেক গর্জিয়াস।
মাত্র পনেরোশো টাকা থেকে শুরু লেহেঙ্গা। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে রায়হান ভাইয়ের কাছে।
এটার আরো ডিজাইন হইব আপনার সাত আটটা ডিজাইন হইব, প্লাস কালার হইব লাল খয়েরি, কালো খয়েরি, তিনটা কালার হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আবারও চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট রায়হান শাড়িঘর। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনার দোকানে তো অনেক বিয়ের শাড়ি দেখা যাইতেছে, অনেক পরিমাণে।
হ্যাঁ ভাই, অনেক আছে, অনেক পরিমাণে।
সব তো ইন্ডিয়ান কালেকশন না ভাই?
হ্যাঁ, সবগুলো ইন্ডিয়ান কালেকশন।
সব ইন্ডিয়ান কালেকশন। তো আজকে বিয়ের শাড়ি কত কত টাকা থেকে শুরু
আমাদের বিয়ে শাড়ি নর্মালি বারোশো টাকা থেকে শুরু, উপরে ভালো আপনার পাঁচ হাজার পর্যন্ত আছে, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম রেটের,
ভাই? এটা কি পাইকারি রেট?
একদম পাইকারি রেট। হ্যাঁ, এক পিস নিলে যা, দশ পিস নিলেও তা।
একদম পাইকারি রেট,
ঠিক আছে, সব রেঞ্জের কাপড় আছে, আপনার যার যেরকম বাজেট ওই রেঞ্জের কাপড় সব সব সময় দেওয়া যাবে, সব সময় অ্যাভেলেবেল থাকে, ইন্ডিয়ান কোয়ালিটি সব সময় থাকে।
মাত্র বারোশো টাকা থেকে শুরু বিয়ের শাড়ি। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর শাড়ি।
কি দেখাই,
হাই কোয়ালিটির একটা ডিজাইন দেন, সমস্যা যেরকম পছন্দের কালারের।
দেখেন ভিউয়ার্স,
নেভি ব্লু একটা কালার দেখাই, এরকম ভালো কোয়ালিটি।
রায়হান ভাই অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে, মাত্র বারোশো টাকা থেকে শুরু।
এই যে এইটা হবে আঁচল, এটা হবে ফুল বডি। হ্যাঁ, এটার ভিতরে অনেক সুন্দর।
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখতে তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
হুম হুম তারপর আবার এই যে এটার ভিতরে আপনার এই যে কাটিং করা আছে, অনেক সময় দেখা গেছে যে পড়তে গেলে যে কোনের চুরিতে মুড়িতে বেজে এটা বেচবে না, এটা একদম কাটিং করা, ভিতরে পরিষ্কার।
হ্যাঁ, ভিতরে একদম পরিষ্কার।
হুম, কাটিং করা মাল।
এই ভাই ডিজাইনটা এটা দেন তো বাস করে দিন।
দেখেন ভিউয়ার্স, বারোশো টাকা থেকে বিয়ের শাড়ি শুরু। রায়হান ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, রায়হান ভাইয়ের সাথে এখনই যোগাযোগ করুন। রায়হান ভাই এই বয়সে ব্যবসা করে ভাই, দেখেন ভিউয়ার্স, দেখেন রায়হান ভাই এই বয়সে ব্যবসা করে। রায়হান নামে হইতেছে এই দোকানটা, ভাইয়ের নামে এই দোকান খুলছে ভাই। দেখেন ভাই, এটা কোত্থেকে সংগ্রহ করেন আপনারা?
এটা India, originally Indian quality sari, কাতান।
Indian quality.
হুম, ইন্ডিয়া থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে আনা হয় আর কি।
আপনারা কি ইন্ডিয়া থেকে আনেন? ইন্ডিয়া থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে আনা হয়। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর শাড়ি। এগুলো কি রেট বলবেন না? না ভাই,
না, ওই যে যার শাড়ি পছন্দ হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমিই থাকবো, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে, আপনার যোগাযোগ করলে যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় ডিসকাউন্ট প্রাইস, এক পিস নিলেও ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো।
মানে পাইকারি দাম ধরবেন আপনি।
হ্যাঁ, পাইকারি, অবশ্যই পাইকারি।
দোকানদারদের কাছে যেই দামে বিক্রি করেন, আর আমার ভিউয়ার্সরা হইতেছে তারা নতুন ব্যবসা শুরু করবে, তাদের ব্যবসা আছে রানিং অবস্থায় আছে, তারা এই শাড়িগুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, তাদের জন্য হইতেছে পাইকারি দামেই রাখবেন।
পাইকারি দামও রাখবো। হ্যাঁ,
মানে হইতেছে বারোশো টাকা থেকে শুরু আপনাদের এখানে বিভিন্ন রেঞ্জের শাড়ি আছে।
শুরু আমাদের এখানে বারোশো টাকা থেকে সর্বনিম্ন শুরু। হুম, যার যতটুকু দরকার ততটুকু অনুযায়ী রেঞ্জ হবে, সমস্যা নেই।
দেখেন ভিউয়ার্স, মানে এক পিস নিলেও পাইকারি দাম।
এক পিস নিলেও পাইকারি দাম।
আচ্ছা, তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে কাতানিরা একটু ভালো কোয়ালিটি দেখাই, দামি কোয়ালিটি।
কাতানের ভিতরে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন, অনেকে সফট বিচারে দামির মাঝে এটা একটা দামি কোয়ালিটি, অনেক সফট কাপড়, অনেক সফট কাপড়।
এটা এটা কিন্তু অনেক সফট। দেখেন ভিউয়ার্স,
এবং এই যে এটা আঁচল, এটা হবে বডি।
এটা বডি,
হুম হুম, ফুল বডি এরকম থাকবে।
আঁচল এটা,
হুম, আঁচল এটা দেখেন, এটার পাইটটা অনেক সুন্দর, প্লাস অনেক সফট মাল, বুঝছেন। অনেকে কাতান বলে যে অনেক ওজন লাগে, ওজন লাগে, আসলে ভালো কোয়ালিটির মাল নিলে আর ওজন লাগবে না, ভালো কোয়ালিটির মাল অনেক সফট। এই যে দেখেন, এটা একদম মানে খুবই সফট।
মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ভাইদের সাথে এখনই যোগাযোগ করুন।
এই যে লেহেঙ্গা, এখানে একটা স্যাম্পল টানানো আছে, এরকম দেখতে পারি, এটার মধ্যে কালার হবে।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর লেহেঙ্গা। ভাই লেহেঙ্গা কত টাকা থেকে শুরু?
ভাই লেহেঙ্গা শুরু আমাদের এখানে পনেরোশো টাকা থেকে, পনেরোশো টাকা থেকে ভালো কোয়ালিটির লেহেঙ্গা আছে, দামি কোয়ালিটি, মিড রেঞ্জ, মোটামুটি সব কোয়ালিটির লেহেঙ্গা আছে পনেরোশো টাকা থেকে শুরু।
পনেরোশো টাকা থেকে শুরু। দেখেন ভিউয়ার্স, আরো কিছু কালার দেখেন, এটা কি একটাই কালার না আরো কালার আছে?
না, এটার তিনটা কালার, এটা লাল খয়েরি কালার আছে, লাল আছে, কালো খয়েরি কালার আছে।
আচ্ছা, তারপরে আর কি দেখাইতেছেন?
এটার মাঝে আরেকটা কালার দেখাই, অন্য একটা ডিজাইন।
দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন আছে, ধরো অনেক অনেক বড় গের, হ্যাঁ অনেক বড় গেরের লেহেঙ্গা।
বিশাল ঘেরের, দেখেন বিশাল ঘের। ভাই এগুলো তো রেট বলা যাবে না, না ভাই?
না না, আমি বললাম না রেট আপনাদের সাধ্য মতোই থাকবে, রেটের জন্য কোনো চিন্তা করতে হবে না, আপনার যেরকম দরকার সেরকমই রেট দিব।
ভাই আবার খুচরা দাম রাখবেন নাকি ভাই?
না না ভাই, এটা তো ব্যবসা তো আর একদিনের না ভাই, আপনার এই চ্যানেল দেখে এক হাজার মানুষ আসবো, আরো বেশিও আসতে পারে, সবার সাথেই তো সম্পর্ক করতে হবে।
যদি আবার
মোটামুটি সবার কাছে পাইকারি দেওয়ার দাম রাখবো, বেশি রাখবো না।
মানে এক পিস নিলেও পাইকারি।
হ্যাঁ, এক পিস নিলেও পাইকারি রাখবো।
দেখেন ভিউয়ার্স, এক পিস নিলেও ভাইয়াদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এটা হইতেছে শেখেরচর বাবুরহাট পাইকারি মার্কেট, কাপড়ের মার্কেট, পুরো বাংলাদেশ চিনে এই বাবুরহাট।
এটা থেকে ভালো আছে একটা, ভালোটাও দেখতে চান,
আচ্ছা তো বাই করেন, ডিজাইন বাই করেন, সমস্যা নেই।
দেখেন ভিউয়ার্স,
এটা থেকে ভালো আছে কিছু, এটাও দেখতে পারেন। এই দেখেন, এই লেহেঙ্গাটা অনেকে বড় গের চায়, আবার ওড়নায় কাজ চায়, এটা আবার ওড়নায়, হ্যাঁ হ্যাঁ ওড়নায় কাজ আছে।
এটাতে কি অন্যায় কাজ আছে? দেখেন ভিউয়ার্স,
আরে জরি জি, এই মালটা খুলেন, এটা সম্পূর্ণ
এই যে হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ
সুন্দর করে কথা বলেন।
এই যে দেখেন, এই যে অনেকে মনে করেন লেহেঙ্গার নিচেরটা পছন্দ করে কিন্তু ওড়নাটা পছন্দ হয় না, এটা আবার সবার ওড়না পছন্দ হইব।
মাশাআল্লাহ, এটা তো উন্নাটা অনেক ভালো লাগতেছে ভাই,
এই যে ওড়নার অনেক লম্বা, প্লাস ওড়নাটা অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস উন্না দেখেন ভিউয়ার্স,
হুম হুম অনেক গর্জিয়াস।
ব্লাউজ পিস ওইটা না,
এই যে এটার ব্লাউজ পিসটাও দেখেন, ব্লাউজ পিসটাও অনেক গর্জিয়াস। এই যে এটা হবে ব্লাউজ পিস।
Blouse piece.
হুম হুম হাতা, এটা হলো হাতা।
আর এটা হচ্ছে হাতা,
হ্যাঁ হাতা পর্যন্ত স্টোনের কাজ করা আছে।
হাতা পর্যন্ত স্টোনের কাজ দেখেন ভিউয়ার্স। এটা হইতেছে ব্লাউজ পিস, আর এটা হইতেছে উন্না, আর এটা হইতেছে নিচেরটা
এই যে হুম আর এটার এই যে নিচের কাজটা দেখেন, হুম নিচেরটা লেহেঙ্গা নিচের মেইনটা বিশাল গের প্লাস অনেক সুন্দর।
লেহেঙ্গার নিচে বিশাল ঘেরের লেহেঙ্গা দেখেন ভিউয়ার্স। মাত্র পনেরোশো টাকা থেকে শুরু লেহেঙ্গা, মাত্র পনেরোশো টাকা থেকে শুরু লেহেঙ্গা দেখেন ভিউয়ার্স। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে রায়হান ভাইয়ের কাছে,
এটার আরো ডিজাইন হইব আপনার সাত আটটা ডিজাইন হইব, প্লাস কালার হইব লাল খয়েরি, কালো খয়েরি, তিনটা কালার হবে, সাত আটটা ডিজাইন হবে।
সাত আটটা ডিজাইন
এই যে আমার পিছনে এটি ইউজ কালেকশন আছে উপরে।
দেখেন ভাই। এগুলো স্টক আছে তো নাকি
হ্যাঁ অ্যাভেলেবেল স্টক সবসময় থাকে, যেহেতু আমরা পাইকারি সেল করি সবসময় প্রতি সপ্তাহে আপনার গোডাউনে মাল আছে, মাল আপডেট হইতেছে প্রতি সপ্তাহে, আপনার নতুন মাল ঢুকতেছে, এই মাল সেল হইতেছে, এরকম আর কি।
গোডাউনে মাল আছে? আচ্ছা, এটা রেটে তো বলা যাবে না ভাই নাকি?
রেট বললাম না, এটা হয়তো আপনারা নর্মালি খুচরা দোকানে আইডিয়া করবেন সাত আট হাজার টাকা, কিন্তু আসলে এরকম কিছুই না, ভয়ের কোনো কারণ নাই। আপনাদের কাছে এটা আরো অনেক কম দামে, মানে অনেক কম।
অনেক কম, মানে যেটা আপনারা খুচরা দোকানে নেবেন সাত হাজার টাকা আট হাজার টাকা, সেটা ভাইদের কাছে অনেক কমই পেয়ে যাবেন, অনেক কম। মানে ধারণা করতে পারবেন না যে পাইকারিতে এত কমে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা দেখেন ব্লুটা দেখেন,
দেখেন ভিউয়ার্স, এই ব্লু কালার ভিতরে দেখেন ভিউয়ার্স একটা লেহেঙ্গা, মাত্র পনেরোশো টাকা থেকে শুরু লেহেঙ্গা ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা।
হম এটা দেখা গেছে পার্টি লেহেঙ্গা আর কি, ওই যে অনেকে মানে বিয়েতে পরে যাওয়ার জন্য কিনতে চান, নিতে চান না, এরকম আর কি। Blue colour party lehenga.
মানে এটা party lehenga, Party lehenga দেখেন ভিউয়ার্স, পার্টি লেহেঙ্গা
নিচের কাজটা।
দেখেন, একদম নিখুঁত কাজ।
এইটি সরাসরি দেখলে আরো সুন্দর লাগে।
এটা কিন্তু এটা ক্যামেরাতে আপনারা কেমন দেখতেছেন বুঝতেছি না, কিন্তু এটা সরাসরি ভিউয়ার্স অনেক সুন্দর পার্টি লেহেঙ্গা দেখেন,
আপনি যদি কেউ নিতে চায় আমি সরাসরি ভিডিও কলে দেখাই দিব, কোনো সমস্যা নাই, বা ছবি দিব, এটা না হলে অন্য আর কোনো মালের যে কোনো মাল চায় ওইটা ছবি দিতে পারবো, সমস্যা নেই।
মানে ভিডিও কলে দেখাবে।
হ্যাঁ ভিডিও কলে দেখানো যাবে।
রায়হান ভাইকে ভিডিও কল দেন হোয়াটসঅ্যাপে, রায়হান ভাই ভিডিও কলে দেখাবে। আর এক পিস নিলেও পাইকারি দাম।
পাইকারি
ভাই এটা খুচরা বাজারে কত বিক্রি হয়?
এটা খুচরা বাজারে ভাই পঁয়ত্রিশশো চার হাজার এরকম বিক্রি হয় আর কি।
পঁয়ত্রিশশো চার হাজার।
হুম হুম
তো এটা তো তাহলে আপনার এখান থেকে নিলে অনেক কমে পাবে,
অনেক কমে পাওয়া যাবে, ধারণার বাইরে অনেক কমাই দেবো।
ধারণার বাইরে। মানে ভাই হাসতেছে যে এত টাকায় বিক্রি করা আর আমি এত কমে দিয়ে দিব, এই কারণে রায়হান ভাই হাসতেছে।
হ্যাঁ হ্যাঁ আমরা তো দেখা গেছে পাইকারি বেশি, হয়তো এখন রেট বলে আমাদের পাইকারদের খুচরা বেচতে সমস্যা হইব, খুচরা পার্টি পরে আমাদের কাছে চলে আসবো, তাদের জন্য এখন রেটটা বলতেছি না।
ভাই বিয়ে শাদির লেহেঙ্গা, তারপরে হইতেছে বিয়ের শাড়ি, এগুলোতে তো মনে করেন এগুলো কিনতে গেলেই তো অনেক মানে অনেক বাজেট নিয়ে যাইতে হয়, দশ হাজার টাকা।
অনেক বাজেট নিয়ে যাইতে হয়। হ্যাঁ হ্যাঁ একটা শাড়ির বাজেটই থাকে দশ হাজার টাকা, অথচ আমাদের এখানে দশ হাজার টাকা দিয়া মানে সম্পূর্ণ বা হয়ে যাবে, ফ্যামিলির মার্কেট হয়ে যাবে।
মানে পুরো ফ্যামিলির মার্কেট হয়ে যাইব, ফ্যামিলির মার্কেট হয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ভিউয়ার্স। তাহলে রায়হান ভাই ভালো থাকেন ভাই।
জি ভাই, দোয়া রাখবেন, আপনারা আসবেন আবার।
আচ্ছা ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
ভিউয়ার্সরা ফোন দিলে ভাই কথা বললেন, আর হইতেছে ভালো ডিসকাউন্ট দিবেন ভাই।
জি ভাই অবশ্যই অবশ্যই ভাই, ডিসকাউন্ট পাই তো আবার আসবে, একজনের দেখা দেখে আসবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।